নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 20 ফিট চওড়া এবং 16 ফিট পিচ রাস্তার পাশে একটি জমি নিয়ে এসেছি। জমিটির দাম কিন্তু অত্যন্ত কম রয়েছে, মাত্র 22,500 টাকা করে কাঠা। তো এখানে আশপাশে অনেক লোকই ঘরবাড়ি করেছেন, প্লাস বাগান বাড়ি করার জন্য বা কারখানা করার জন্য বাউন্ডারি প্রাচীর দিয়ে রেখেছেন, অর্থাৎ প্রচুর জমি বিক্রয় হয়ে গেছে। তো তেমনই একটি পজিশনে আজকে জমি নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি দেখিয়ে দিই আপনাদেরকে, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 16 ফিট চওড়া এবং 20 ফিট রাস্তা রয়েছে, সরকারি ম্যাপের রাস্তা। এটি স্টেট চলে গেছে এখান থেকে 10 কিলোমিটার ক্যানিং স্টেশন। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত নিদেশখালী গ্রাম। এখানে আসতে হলে আপনাদের ক্যানিং থেকে অটোতে করে আসতে হবে এবং এটি সোনাখালী রোড ধরে আসতে হবে। আর এই যে দিকটি চলে গেছে সোজা গ্রামের মধ্যে চলে গেছে। তো এখানে বেশ কিছু বাইরের কোম্পানি জমি কিনেছেন এখানে, এবং এই যে দেখতেই পাচ্ছেন আপনারা বাউন্ডারি করে ঘিরে রেখেছেন আর কি। সেখানে বিভিন্ন রকমের কোম্পানি বা বাগান বাড়ি এরকম কোনো কিছু করবেন। তো যাই হোক, এখানে বন্ধুরা একটি 15 বিঘা জমি নিয়ে এসেছি। জমিটির ফ্রন্টেজ রয়েছে আনুমানিক 400 ফুট। তো আমি জমিটি দেখাই এইভাবে স্ট্রেট করে। এই পাশে কিন্তু একটি বাগান বাড়ি হয়েছে, এই যে বাউন্ডারি করে রেখেছেন, এটি বাগান বাড়ি। এবং এইভাবে স্ট্রেট করে এইভাবে এসে এই যে মাটি ফেলা রয়েছে ওর পাশ থেকে স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত, এবং এখান থেকে এইভাবে স্ট্রেট করে রাস্তা বরাবর সোজা এই পর্যন্ত। এই হলো 15 বিঘার একটি জমি এবং রাস্তার একদম পাশে কিছুটা নয়াঞ্জলি রয়েছে, তারপর থেকে কিন্তু জমি আপনারা দেখতেই পাচ্ছেন। তো জমির দাম বন্ধুরা খুবই কম রয়েছে, মাত্র 22,500 টাকা করে কাঠা রয়েছে। 15 বিঘা জমি একসঙ্গে বিক্রয় হবে, কিন্তু কেটে মালিক দেবে না, 6 জন মালিক আছে। এটি সালি রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র ক্লিন রয়েছে।
তো বন্ধুরা, খুবই কম প্রাইসের মধ্যে আপনারা পিচ রাস্তার পাশে এই জমিটি পেয়ে যাবেন। কারেন্ট এখানে কাছাকাছি রয়েছে এবং এই রাস্তাটি নতুন হয়েছে, তো বুঝতেই পারছেন এখানে কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল। বাইরের লোক যেহেতু বেশ কিছু লোক কিনেছেন জমি এখানে, তো আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। মাত্র 22,500 টাকা করে কাঠা এই জমিটি বিক্রয় হবে। তো এখানে অটো ধরে আপনারা কিন্তু খুব সহজেই চলে আসতে পারবেন। শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে আপনারা ক্যানিং স্টেশন নামবেন, ওখান থেকে একটি অটো ধরে আপনারা এই নিদেশখালি আসতে পারেন খুবই সহজে। তো বন্ধুরা, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে এবং ভিডিওর স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নম্বর আমি দিয়ে দেব, আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন এবং এই জমিটি ক্রয় করুন। তো বন্ধুরা, এই জমিটি কিন্তু কেটে বিক্রয় হবে না, একসঙ্গে এই 15 বিঘাই কিনতে হবে। তো আপনারা যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন। তো আজকের মতো নমস্কার।